ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আবারও এসেছি আপনাদের মাঝে শাপলেরা বনসাই নিয়ে। আজকে শোনাবো আপনাদেরকে শাপলেরা বনসাইয়ের গল্প। আমি কিন্তু মোটেও চিনতাম না শাপলেরা গাছ। সাধারণত আমি বনসাই করি বহু বছর যাবৎ, কিন্তু বিদেশি গাছ নিয়ে বনসাই করা এত দুঃসাহস আমার হয় নাই। কারণ এগুলোকে প্রথম হইল এগুলোকে টিকিয়ে রাখা এবং বাঁচিয়ে রাখা। সেই টিকিয়ে রাখা এবং বাঁচিয়ে রাখার পর্বটা জানতে হবে, বুঝতে হবে। অচেনা অজানা একটা গাছ, তার কীভাবে যত্ন নিতে হবে। যেমন এই যে দেখতেছেন আপনারা বিভিন্ন ধরনের ডেডউড bonsai, রক বন্সাই, পেঞ্জিং বনসাই, এগুলো নিয়ে স্টাডি করতাম, ঠিক আছে। কিন্তু শাপলারা গাছটা যেভাবে আমি চিনলাম সেটা হলো এই করোনাকালীন সময়ের আগে আমি ঢাকা বৃক্ষ মেলায় গেলাম আগারগাঁওয়ে। তো বনসাই তো আমার বেশি আকর্ষণীয় আকর্ষণীয় ব্যাপার। আমি আমাদের ময়মনসিংহের স্টল ছিল একটা বনরূপা নার্সারি, বড় স্টল আমাদের ময়মনসিংহের ভিতরে বড় নার্সারি। আরেকটা ছিল আপনার ত্রিশালের প্রগতি হর্টিকালচার নার্সারি, ওর নাম হইল ফরিদ, সে নিজেও কিছু বনসাই তৈরি করে। যাই হোক, সব মিলাই দেখতে গেলাম। সন্ধ্যেবেলায় একটা নার্সারিতে ঢুকলাম, দেখলাম এই শাপলারা গাছের একটা বনসাই, খুব জোপালো, প্রচুর শিকড় গোড়ার মাঝে। এই এরকম শিকড় দেখে যে কোনো লোকে অ্যাট্রাকটিভ হবে। তা আমিও একটু অ্যাট্রাকটিভ হয়েছি। দেখছি একটা মহিলা গাছটাকে ভালো করে উলট পালট করে দেখতেছে। দশ হাজার টাকা, এগারো হাজার টাকা এরকম দাম করতেছে। তা আমি যাই দাঁড়াইছি, আমার সাথে ক্যামেরা ট্যামেরা দেখে বুঝতে পারছে যে আমি সাংবাদিক। পরে আমিও গাছটার ছবি তুললাম, বললাম ভাই ছবি তোলা যাবে? বলে তোলা যাবে না কেন, তুলেন। তা ছবিটা উঠাইলাম। তখন ওই মহিলা বলল, আপনি কি বনসাই বুঝেন? আমি বললাম যে টুকটাক আমি বনসাই করি, তৈরি করি। পরে ভদ্র মহিলা খুব সুন্দরী, খুব ভদ্র, এবং ওনার পরে জানতে পারলাম ওনার হাজব্যান্ডও ডাক্তার, উনিও বনসাই চর্চা করে, বনসাই স্টাডি করে। তারপরে ওনাকে বললাম এটা কী গাছ ম্যাডাম? বললো শাপলেরা। আবার নার্সারির যে লোক উনি বললো আর কি এটা umbrella tree. Umbrella tree আমাদের দেশে ছাতিম গাছের তো আমাদের দেশে ছাতিম গাছ, সেটাকে আমরা umbrella tree বলে থাকি। তো বললো যে এটাও তো ছাতিম গাছের মতোই পাতা, এই জন্য এটার নাম umbrella tree. আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখে। সে না বললেও আমি দেখতাম এবং দেখবো, আমার যথেষ্ট দেখার প্রয়াস আছে। তারপরে শেষে ওইটা ওই গাছটাকে উনি সতেরো হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেল ওই মহিলা। অনেকক্ষণ পরে এই একবার যায়, দশ মিনিট বিশ মিনিট পনেরো মিনিট অন্য স্টল থেকে ঘুরে ফিরে আসি, এসে শেষে আবার একটু একটু দাম বাড়ে, এরকম করতে করতে শেষ। তখন আমি গেটের কাছাকাছি যে স্টলগুলো আছে সেই স্টলগুলোতে বরিশাল, খুলনা, বাগেরহাট বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে তারা কয়েকটা স্টল ওই সাইডেই নিছে। দুইটা শাপলারা গাছের কথা জিজ্ঞেস করলাম, ওনারা বললো এক একটা পাঁচশো টাকা করে লাগবে।
ওনারা শাপলেরা নাম বলছে, ওনারা বলছে, আমি বললাম কি গাছের নাম কি দেখি, আমি ভাবলাম দেখি গাছের নামটা কি বলে। আমি তাদের জিজ্ঞেস করলাম গাছের নাম কি বলে, শাপলেরা। ঠিক আছে, তো শাপলেরা দাম কত? বলে দুইটা পাঁচশো টাকা করে এক হাজার টাকা লাগবে। আমি বললাম যে আমি তো সাংবাদিক মানুষ, তোমাদের স্টলের ভিডিও করব, তো তোমরা আমার জন্য কো, ঠিক আছে আপনি দুইটা পাঁচশো টাকা দিন। পরে ওনাদের স্টলে কিছু ভিডিও করলাম। তখন ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, তো ভাই গাছটা তো নিয়ে নিলাম। আমি বললাম যে কত টাকা? বললো সতেরো হাজার। তখন আমি মানে একটু হতচকিত হয়ে গেলাম যে এই গাছটা তো পাঁচশো টাকা। আমি বললাম যে ম্যাডাম আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি, আসেন আপনাকে ভিডিও করি। তখন ওই মায়ের দোয়া একটা স্টল আছে, ওই খুলনার লোক, বাগেরহাটের না কোন জায়গায়, যাই হোক, ওখানে পরে ওখানে টেবিলের উপরে রাখে, ওনাদের টেবিলের উপরে রেখে গাছটার একটা ভিডিও করলাম, ওনার কথা আমি কিছু রেকর্ড করলাম। একটু ভাবলাম ঠিক আছে রেকর্ডটা করে রাখি, উনি কি বলে। পরে জানলাম ওনার কাছে আর ষাট সত্তরটা বনসাই আছে, প্রতি মেলা প্রতি বছর মেলা হইলে দশটা বারোটা, যখন যেরকম ছোটো বড় যখন যেরকম পায় তার পছন্দ হয়, পছন্দ মতো নিয়ে যায়। তখন বলছে আমি আমি পাইন গাছ দিয়ে বনসাই বানাইছি, ঝাউ গাছ মানে থুজা গাছ দিয়ে বনসাই বানাইছি। তো আমি ওনার গাছটা দেখার পরে চলে গেল, ওনার ভিডিও করলাম, উনি চলে গেল। পরে আমি দুইটা গাছ নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ভাবলাম ঠিক আছে একটা গুটি কলম করে, যেটা তো দশ বারো ইঞ্চি লম্বা, গুটি কলম করলাম, আরেকটা হয় আমার গাছ হয়ে গেল চারটা। আচ্ছা ভাবলাম ঠিক আছে চারটা গাছ হয়েছে, চারটা ছোটো ছোটো টবে দিয়ে রাখছি, পাতার কালার কম্বিনেশনও খুব ভালো। যাই হোক, সেদিন থেকে আমার মাথায় এই শাপলারা বনসাইটা ঢুকছে। এই তখন থেকেই শাপলারা বনসাইয়ের চর্চা শুরু করলাম। আমি ওই গাছটা ভিডিও করে নিয়ে আসছিলাম, ভিডিওটা ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলাম যে একসাথে অনেকগুলো গাছ, একসাথে পাঁচ সাতটা গাছ লাগাইছি। পরে তারপরে এরকম এলোমেলো হইয়া প্রচুর শিকড় ছাড়ছে গুড় থেকে, মানে ঝুল ছাড়ছে আর কি, বড়ির থেকে ঝুল ছাড়ছে। ঝুল ছাড়াতেই গুড়টার টেক্সচারটা এত সুন্দর লাগে, মনে হয় যে শত শত গাছ মতো একসাথে এরকম লাগে। দুইটা কিনে নিয়ে আসছিলাম ঢাকা থেকে, আর পরে দুইটা কলম করে হয়েছে, এখন চারটা গাছ। ওই গাছগুলো আমার স্মৃতি হিসাবে এখনও আছে, আমার জীবনের প্রথম গাছ। এই ওই গাছগুলো বেশ বড় হয়েছে, ওগুলোতে বীজ হয়েছে। ওই গাছগুলোতে এক ধরনের বীজ হয়, ওই বীজ থেকেও চারা হয়। তবে আমি জার্মিনেশন করতে পারিনি ঠিক মতো, আমার খুব পার্সেন্টেজ কম আসছে, তুলনামূলকভাবে যে চারা আসছে খুব কম, টেন পার্সেন্টের মতো জার্মিনেশন হয়েছে। পরে আমি বেশি বেশি গাছ কীভাবে পাবো সেটার চেষ্টা করা শুরু করলাম। তারপর আমি অনলাইনে দেখলাম কলকাতা, ইন্ডিয়া, মেদিনীপুর। ওখানে এক লোক শাপলার একটা ভিডিও ছাড়ছে, তারপর ওনার সাথে ওনার নম্বরে যোগাযোগ করলাম। উনি বললো ঠিক আছে দেওয়া যাবে, আপনাকে কমপক্ষে পঞ্চাশটা নিতে হবে। আমি বললাম যে দাম কত করে? বললো একশো টাকা করে দাম নিব। ঠিক আছে আমাকে পঞ্চাশটা পাঠান। কীভাবে পাঠাইবেন? কুরিয়ার মাধ্যমে। সে দায়িত্ব হলো আপনি বেনাপোল থেকে যে যাবে আপনার কাছে ওই ভাড়াটা আপনি দিয়ে দিবেন, খুব বেশি ভাড়া হবে না, এক দেড়শো বা দুশো টাকার মতো ভাড়া হবে। আমি রাজি হয়ে গেলাম। তারপর উনি বলছে আপনার গাছগুলোতে কোনো মাটি যাবে না, শুধু শিকড় যাবে আর গাছটা যাবে। টিস্যু পেপার দিয়ে মুড়ে পানি দিয়ে তারপর পাঠিয়ে দিব। একটা গাছও মরবে না, একটা গাছও মরবে না, মরলে তার জন্য দায়ী আমি। আমি বললাম ঠিক আছে আপনি পাঠান। পরে ওই লোকে পাঠাইলো। ওখান থেকে আমার পথযাত্রা শুরু। এখন আমার প্রায় দুশোর মতো গাছ আছে, একশোর মতো আমার বনসাই গাছই আছে শাপলেরার। আপনারা লাগলে আমার কাছে নিতে পারবেন, অসুবিধা নাই। নিয়মকানুন সব কিছু বুঝাই দিব। মানে বনসাইয়ের মতো তৈরি করা আর কি গাছ আছে প্রায় পঞ্চাশ ষাটটা, আর এক দেড়শো আছে, দেড়শোর মতো গাছ আছে চারা আর কি হইতেছে, যেগুলো আমি পরে কলম করছি, কলম করছি, কাটিং করছি, কাটিংতেও আসে। পরে আমার দাদা বললো ইন্ডিয়ান, উনি বলল যে আপনি কাটিং থেকেও চারা করতে পারবেন। পরে বললাম যে কীভাবে? কাটিংটাকে একটু দুই দিন ঘরে রেখে ছায়ায় রেখে শুকিয়ে নেবেন, তারপর রুট হরমোন কিনবেন। বললো বাজারে রুট হরমোন পাওয়া যায়, প্রত্যেক প্রতিটা মাথায় একটু করে রুট হরমোন লাগিয়ে তারপর কাটিংগুলি একটা টবে বসিয়ে দিবেন। কাটিং প্রায় ষাট পার্সেন্ট আসে। এরপরে থেকে এইভাবেই পথযাত্রা এইভাবেই শুরু করছে। শাপলার এই কাহিনীটা বললাম, এটা আবেগ গণ ব্যাপার, এই জন্য কাহিনীটা বললাম। আপনারা সবাই শাপলারা দিয়ে বনসাই করে সুন্দর সুন্দর এটা পাতার যে ভেরিগেটেড কালারটা, এই ভেরিগেটেড কালারটার জন্যই আরও সুন্দর লাগে। আপনারা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখবেন বিদেশে কত সুন্দর সুন্দর শাপলারা দিয়ে ভালো ভালো বনসাই তৈরি করছে। এগুলো দেখলে আসলে ইচ্ছে করে যে ওরকম করতে। তাই এখন এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বাকিটা আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছা। আপনাদের সবার জন্য দোয়া রেখে এবং আপনাদের মাঝে যারা শৌখিন বনসাই প্রেমিক রয়েছেন।